ভলেন্টিয়ার সংক্রান্ত নতুন একটা এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে দু দুটো বড় আপডেট বেরিয়ে আসছে সিভিকদেরকে কেন্দ্র করে। আপনাদেরকে জানাতে চলেছি দু দুটো বৃহত্তম আপডেট সিভিক ভলেন্টিয়ারদেরকে নিয়ে। নবান্নের নিরাপত্তায় বড়সড় রদবদল আনা হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নবান্নের নিরাপত্তা ব্যবস্থায় কিন্তু একটা বিরাট রদবদল আনা হয়েছে। রিসেন্টলি একজন সিভিক ভলেন্টিয়ার মুখ্যমন্ত্রীর দপ্তর সংলগ্ন চোদ্দ তলায় পৌঁছে যাওয়ার ঘটনায় নড়ে চড়ে বসেছে প্রশাসন। এই ঘটনার পরিপ্রেক্ষিতেই রাজ্য সচিবালয় নবান্নে সিভিক ভলেন্টিয়ারদের প্রবেশে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গত পনেরোই জুলাই একজন মহিলা সিভিক ভলেন্টিয়ার লিফট ব্যবহার করে তেরো তলা এবং সেখান থেকে সিঁড়ি দিয়ে চোদ্দ তলায় পৌঁছে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করেন। নিরাপত্তার রক্ষীরা তাকে আটক করে শিবপুর থানায় নিয়ে যায়। ওই সিভিক ভলেন্টিয়ারের অসংলগ্ন কথাবার্তা থেকে মানসিক অস্থিরতার ইঙ্গিত পাওয়া গেছে। এই ঘটনার পুনরাবৃত্তি রোধ করার জন্য এবং নবান্নের নিরাপত্তা নিশ্চিত করতে এই কঠোর পদক্ষেপ কিন্তু নেওয়া হয়েছে। এখন আর সিভিক ভলেন্টিয়াররা নবান্নেই প্রবেশ করতে পারবে না। কঠোর পদক্ষেপ। কমেন্টসে জানাবেন এটার কি সত্যিই প্রয়োজন ছিল। আরও একটি বড় তথ্য বেরিয়ে আসছে সিভিক ভলেন্টিয়ারকে কেন্দ্র করে। আবারও সিভিকের বিরুদ্ধে অভিযোগ, আবারও মারধরের অভিযোগ। এবারে কিন্তু সিভিক ভলেন্টিয়ারের কাজের জন্য একজন যুবকের আঙুল বাদ দিতে হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এবার যুবকের আঙুল কেটে নেওয়ার অভিযোগ উঠেছে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় স্টেশন চত্বরে এই ঘটনাকে কেন্দ্র করে দেখা যায় প্রবল উত্তেজনা। জানা গেছে, স্টেশনে মোবাইল গেম খেলছিল যুবক। সেখান থেকে তুলে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। সিভিক ভলেন্টিয়ারের সেই মারে যুবকের আঙুল কেটে গেছে বলে জানা যায়। ঘটনাটা ঘটে শনিবারে। জানা গেছে, স্টেশনে বসে যুবক গেম খেলছিল। এরপর তার কাছে টিকিট চাওয়া হলে সে জানায় যে সে কোথাও যাবে না, স্টেশনে সে এমনিই বসে রয়েছে। তারপরেই তাকে সেখান থেকে একটা ঘরে নিয়ে যাওয়া হয়। সেই ঘরে নিয়ে গিয়ে তাকে বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। মারির মারের জন্য হাতের একটা আঙুল কেটে গেছে বলে জানা যায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে স্টেশন চত্বরে। তার আঙুলের খানিকটা অংশ বাদ চলে গেছে। প্রচুর সাধারণ মানুষ শনিবার স্টেশনে বিক্ষোভ দেখান। তাদের দাবি, অবিলম্বে ওই সিভিক ভলেন্টিয়ারকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যার আঙুল কেটে গেছে তাকে ক্ষতিপূরণও দিতে হবে। ঘটনাস্থলে পৌঁছায় আরপিএফ থেকে শুরু করে নাদানঘাট থানার পুলিশ। উত্তেজিত জনতাকে শান্ত করে আলোচনা শুরু করেন পুলিশ কর্তারা। এর আগেও শহর এবং শহরতলির বিভিন্ন জায়গায় সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে একাধিক অভিযোগ সামনে এসেছে। নাকা চেকিংয়ের জোর জুলুম থেকে শুরু করে পথ চলতি মানুষদের সঙ্গে দুর্ব্যবহার অথবা জাতীয় সড়কের উপর টাকা আদায় করা, এরকম একাধিক অভিযোগ সামনে এসেছে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। এবার সমুদ্রগড় স্টেশনে বিনা টিকিটে যাত্রীদের বেধড়ক মারধর করে তার আঙুল কেটে দেওয়ার ঘটনায় কিন্তু প্রবল উত্তেজনা ছড়িয়ে পড়েছে। দর্শক বন্ধুরা, কমেন্ট সেকশনে জানাবেন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ কি কোনোদিন ঘুচবে, নাকি দু একজন সিভিক ভলেন্টিয়ার জন্য পুরো সিভিকের টিম এরকমভাবেই লজ্জিত হতে থাকবে? আপনার মতামতের অপেক্ষায় রইলাম।